দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো হাটের বাজারে যারা আছেন অবশ্যই হাটের বাজারের আপডেট জানাবেন যে হাটের বাজারে আজকে কত চলতেছে দেশি পেঁয়াজের দাম। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই। তো আজকে আগস্ট মাসের চোদ্দ তারিখ আজকে, তো কি অবস্থা বাজারের আজকে ভাইয়া?
জি। বাজার আপনার সাতষট্টি, আটষট্টি, সত্তর, একাত্তর টাকা পর্যন্ত বিক্রি করছে।
সর্বোচ্চ একাত্তর টাকা আছে। আপনার দোকানে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল থাকে, বিভিন্ন কোয়ালিটির থাকে, সর্বনিম্ন আছে কত?
হ্যাঁ, সর্বনিম্ন ছেষট্টি টাকা পর্যন্ত বিক্রি করছে।
ছেষট্টি টাকা আছে। তো বাজার দেখলাম আমরা তিন দিন আগে পঁচাত্তর হয়েছিল, আবার আজকে আবার দাম কম, কারণটা কি ভাইয়া?
হ্যাঁ, উপরে একাত্তর। ওই বাজার আপনার দেখা গেছে যে আমদানি একটু কম হয়েছিল, বাজারটা বাড়িয়ে গেছিল। তারপরে আবার বাঙালি তো একটু বাজার হালকা বাড়লে পরে আরো বেশি করে কেনে, এরকম একটা ই আছে, ঝুঁক আছে, ঝুঁকে কেনে।
হুম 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 হুম
তারপরে দেখা গেছে আবার একটু আমদানি বেশি হয়েছে, এখানে বাজারটা একটু কম।
হুম তো অনেকে তো ভাইয়া বিদেশি পেঁয়াজের দাবি জানাচ্ছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
বাংলাদেশে তো যখন পেঁয়াজ থাকবে না তখন বিদেশি পেঁয়াজের দরকার হয়, কারণ বাংলাদেশে তো পর্যাপ্ত পেঁয়াজ আছে, তো বাইরের পেঁয়াজের আনার দরকার নাই।
হুম
পেঁয়াজ এখন প্রথমে তিরিশ টাকা খাইছে জনগণ, তারপর চল্লিশ খাইছে, পঞ্চাশ খাইছে, ষাট খাইছে, এখন আশি খাইলে সমস্যা নাই।
হুম হুম
হ্যাঁ, আশি খাইলে সমস্যা কি?
আশি খাইলে তো
কারণ তখন কাঁচা পেঁয়াজ যখন ছিল তখন তিরিশ টাকা বেচছে, এখন আশি টাকা বেচলে পরে কৃষকের তাহলে মোটামুটি ই থাকবে, প্রফিট থাকবে।
হুম
আপনি কৃষকের যদি প্রফিট না থাকে কৃষক আর চাষাবাস করবে না, সামনে আবার আপনার তিনশো টাকা কেজি খাইতে হবে।
হুম হুম অনেক কি
সুতরাং সুতরাং বাজারটা, পেঁয়াজের বাজারটা অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু পেঁয়াজের বাজারটা যদি আপনার সত্তর আশি বা একশোর মধ্যে থাকে তবে কৃষক আপনার আগ্রহ থাকবে যে না আগামীতে আবার চাষ করবে।
হুম
যদি ওই তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি থাকে তাহলে কৃষকের মনে করেন যে আগ্রহটা কমে যাবে, তখন ওই চাষ করতে যাবে না।
হুম হুম
যখন এবার চাষ করছে ধরেন পাঁচ বিঘা, সে সামনের বারে এক বিঘা জায়গা মোটামুটি চাষ করে থুয়ে দেবে, তখন তো বাইরে থেকে আমদানি করতে হবে।
হুম হুম
তো এবার ধরেন কৃষক গতবার টাকা পাইছে একশো দেড়শো টাকা কেজি হয়েছিল, সেই জন্য এবার প্রচুর পরিমাণে আবাদ করছে।
হুম হুম
তো আগামী বছরও এবারও আবাদ করছে, যদি এরকম দাম থাকে আশি নব্বই টাকা থাকে, আবার আগামীতেও ই করবে, আবাদ করবে, চাষবাস বেশি করবে।
হুম হুম তো একশো একশো টাকা বাজার হইলে সমস্যা না তেমন একটা, আচ্ছা আচ্ছা।
বাইরে পেঁয়াজ আনার দরকার নাই, সমস্যা নাই।
তো একশো টাকা হওয়ার পর অনেক কৃষকরা তো চাইবে একশো বিশ টাকা তিরিশ টাকা, ভাই কৃষকের ভিতরে কি একটা চাহিদা আছে?
না না না, একশো টাকা নব্বই টাকা আশি টাকার মধ্যে থাকবে। এবার একশো পার হওয়ার সম্ভাবনা কম আছে, কারণ পেঁয়াজ তো এবার পর্যাপ্ত আছে, অনেক কৃষকের হাতে পেঁয়াজ আছে বা প্লাস যারা রাখি করে তাদের কাছেও আছে, মানে পেঁয়াজ আছে দেশে, মানে পেঁয়াজের দেশের মধ্যে পেঁয়াজ আছে, বাইরের পেঁয়াজ আমদানি করার কোনো প্রয়োজনীয়তা নাই।
হুম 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 প্রতি প্রতি বছরে আমরা এবারই জানি যে ছত্রিশ লক্ষ টন উৎপাদন হয় বাংলাদেশে, এবছর চৌচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টন উৎপাদন হয়েছে ভাইয়া।
হ্যাঁ, তা আমাদের চাহিদা তো উনচল্লিশ লক্ষ মেট্রিক টন, তাহলে আমাদের পর্যাপ্ত আছে না?
হ্যাঁ
আপনার বাইরে থেকে আনার কি দরকার আছে? বাইরে থেকে আইনে বরঞ্চ দাম কমে গেলে কৃষক যদি ওই লাস্টে যায় তিরিশ চল্লিশ টাকা বিক্রি করে, ওরা মাঠ বরাবর যাবে না, পেঁয়াজ লাগানো বাদে ধান লাগাবে না, হয়তো পাট লাগাবে না, অন্য কিছু লাগাবে, পেঁয়াজ লাগাবে না।
হুম হুম
তো সামনের বার তো আপনার আবার তিনশো টাকা দুশো টাকা কেজি কিনতে কিনে খাইতে হবে।
এবছর
সুতরাং এরকম ধারাবাহিকতা থাকলে কৃষক সবসময় চাষ করবে।
হুম হুম হুম
কিন্তু ধারাবাহিকতা থাকতে হবে, দাম বাজারের একটা ধারাবাহিকতা। আপনি হলে কৃষক যে আমার ঘরে আছে জিজ্ঞাসা করেন, ওরা কৃষকদের নিজেরা পেঁয়াজ নিয়ে আসছে চাষি, জিজ্ঞাসা করেন।
হুম হুম ভাইদের সাথে একটু কথা বলবো।
আচ্ছা বলেন,
তো ভাইয়া সর্বশেষ কি বলতে চান যে কৃষকদের উদ্দেশ্যে?
কৃষকের উদ্দেশ্যে একটা কৃষক চাষাবাদ করুক, সমস্যা নাই, এরকম আশি নব্বই টাকার দাম থাকবে, আবার আগামীতেও থাকবে। আর সরকারকে বলবো যাতে বা বাইরের পেঁয়াজ আমদানি না করে।
হুম হুম
আমরা যা জনগণ আছি, কি সাধারণ ক্রেতা আছি, তারা ওই আশি নব্বই টাকা করে কিনে খাইতে পারবো। কারণ আমাদের তো বুঝতে হবে যে যদি আশি নব্বই টাকা কেজি এখন না কিনে খাই, তাহলে আগামীতে আমদানি কি যেন কয় চাষবাস যদি না করে, আগামীতে আপনার দামটা বেশি যাবে। তো সুতরাং এবছর একটু বেশি খাই, তো সামনের বার এই অ্যাডজাস্ট করে নেওয়া যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো thank you ভাইয়া। ভাইয়া ব্যস্ত আছেন অনেক কাস্টমার, তো এখন ভাইয়ের সাথে কথা বলি, দেন আমার কাছে দেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাই আসছেন কোথা থেকে?
আমি ফরিদপুর মধুখালী থেকে আসছি।
মধুখালী ফরিদপুর থেকে আসছেন।
জি জি জি।
তো বর্তমান বাজারে যে দাম আছে, দুই দিন আগে দাম ছিল পঁচাত্তর টাকা, আজকে আবার ছেষট্টি থেকে সত্তর টাকা, একাত্তর টাকা। তো প্রতিদিন এই যে দাম ওঠানামা করে কেন?
এটা তো আসলে আমদানির উপর নির্ভর করে সবসময়।
হুম হুম হুম
আপনি যখন মার্কেটে হিউজ পরিমাণে মানে মাল পাবেন তখন কিন্তু আপনার দামটা একটু স্বাভাবিক থাকবে বা একটু কমে যায়।
হুম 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 হুম
আর যখন মালের একটু ক্রাইসিস বা আমদানি হচ্ছে না, বাজার ঘাটে অনেক সময় দেখা যাচ্ছে বৃষ্টির কারণে মালামাল বাজারে আনতে পারে না।
হুম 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 হুম
অনেকে দেখা যাচ্ছে যে পাঁচ মণ দশ মণ নিবে, কিন্তু বৃষ্টির কারণে আপনার এক এক মণ দুই মণ নিয়ে যাচ্ছে, যার কারণে একটু কম আসে, একটু দাম বেড়ে যায়। সেই ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে কোনো সময় দাম কমে, কোনো সময় দাম বাড়ে।
হুম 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 তো ভাইয়া কত কত বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ আজকে?
আমি ছত্রিশ।
ছত্রিশ বস্তা। তো আপনাদের কি এখন কৃষক ভাই আপনি, তো লাভ হয় এখন বর্তমানে?
জি জি। এখন তো অবশ্যই একটু লাভ হচ্ছে, কারণ মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর বা আশি টাকা হলে কৃষক ভালো লাভবান হয়।
হুম হুম হুম
আর অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন যেটা বর্তমানে কিন্তু পেঁয়াজটা পচে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের যে সংরক্ষণের সিস্টেমটা এটা কিন্তু একটা একেবারে বাজে।
হুম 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 হুম
সরকারের নির্দেশ, মানে আমি মনে করি যে সরকারের একটা উচিত যে আমাদের বিশেষ করে যেমন আলু হিমাগারে রাখা হয় কোলেস্ট্রলের মধ্যে, আমাদের এরকম কিছু পেঁয়াজ রাখার জন্য এরকম সিস্টেম করা উচিত।
হুম হুম
মানে বিশেষ করে আমাদের ফরিদপুর অনেক পেঁয়াজ উৎপাদন হয়, রাজবাড়িতে হয়, পাবনাতে হয়, রাজশাহীতে হয়, ঠিক আছে।
হুম হুম
আর প্রত্যেক জায়গায় বিশেষ করে সরকারি কিছু প্রজেক্ট যদি করে দেওয়া হয় তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষ পেঁয়াজ রাখবে এবং এই টাইমে যাতে কোনো ই না ক্রাইসিস না হয়।
হুম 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 আচ্ছা, তো অনেকে চাচ্ছে বিদেশি পেঁয়াজ, আপনারা তো কি বিদেশি পেঁয়াজ কি প্রয়োজন তো পড়েন এখন?
এখন দেখেন আমরা, আমি যেমন কৃষক, আমার আমি মনে করি, আমি আমি জানি যে যারা ক্ষুদ্র কৃষক এদেরও আপনার পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পেঁয়াজ আছে এই মুহূর্তে।
হুম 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 হুম
আর যারা বড় কৃষক এদের আপনার মিনিমাম ফর্টি ফাইভ থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট পেঁয়াজ রয়েছে কৃষকের ঘরে।
মানে যারা স্টক ব্যবসায়ী তাদের,
মানে কৃষকরাই তো স্টক। অনেকে বলে বলে যে যে স্টক ব্যবসায়ী আছে বাজার থেকে কিনে নিয়ে, না, এরা একটু কম সংখ্যক লোকই আছে, কৃষকই মাল রাখে।
হুম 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 হুম
কৃষক চাই যে না আমি এখন যদি কৃষক না চাই যে সংরক্ষণ করে রাখা না চায়, তাহলে প্রথমেই দাম কম থাকবে, সব বাজার শেষ হয়ে যাবে, আর পরে যায় আপনার মালের পাবেই না।
হুম
অবশ্যই সংরক্ষণের প্রয়োজন আছে। কৃষক বড় বড় যারা কৃষক যাদের টাকা পয়সা আছে এরা সংরক্ষণ করে রাখে, তারা হয়তো শেষ মুহূর্তে বেচা কেনা করার চেষ্টা করে, কারণ নাহলে তো ক্রাইসিস হয়ে যাবে শেষে।
হুম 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 হুম
এই মুহূর্তে আমি মনে করি যে এলসির কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে যে হিউজ পরিমাণে দেশে হিউজ পরিমাণে এখনো পেঁয়াজ রয়েছে।
হুম হুম
সামনে আমরা তিন থেকে চার মাস পরে আমরা মুড়ি কাটা পেঁয়াজ পাবো, নতুন পেঁয়াজ যেটা।
হুম হুম
সেই ক্ষেত্রে আমাদের যে পেঁয়াজ আছে তিন থেকে চার মাস না, আমার মনে হয় যে এখনো অ্যাটলিস্ট সিক্স মান্থ আমরা কাভার করতে পারবো, ছয় মাস কাভার করতে পারবো।
ছয় মাস। আচ্ছা আচ্ছা। গত
সেই ক্ষেত্রে আমরা মুড়ি কাটা এক মাস দেড় মাস আমরা কাভার করে দিব।
গত বছরে চেয়ে এবছর উৎপাদন বেশি হয়েছে।
হ্যাঁ, অবশ্যই উৎপাদন দেড় গুণ হয়েছে। আমার মনে হয় গত বছর যা হয়েছে তার থেকে দেড় গুণ উৎপাদন বা দেড় দেড় বেশি হয়েছে, ঠিক আছে।
হুম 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 এবছর বেশি আছে।
হ্যাঁ, যার কারণে আমি মনে করি না যে বাইরে থেকে এলসি আর কিসের জন্য আমরা বাইরে থেকে এলসি আনবো, আমাদের দেশের টাকা আমরা বিদেশ দিব কেন? কোনো প্রয়োজন নাই।
হুম
দেশের টাকা আপনি যদি পাঁচ টাকা অনলি বেশি দিয়ে কেনেন, আপনার কি এত আহামরি সমস্যা? পাঁচ টাকা অনলি পাঁচ টাকা যদি বেশি কেনেন আপনার কি সমস্যা? কোনো সমস্যা নাই। দেশের পাঁচটা টাকা যদি দেশে থেকে সমস্যা কি? আপনি কেন আপনি আমদানি নির্ভর হবেন, আপনি অন্য দেশ থেকে আনবেন কেন? কোনো প্রয়োজন নাই। দেশের যে আপনার ব্যাংক ব্যালেন্সের অর্থনীতির যে মানে একটা বিরূপ প্রভাব এখনো রয়ে গেছে, বা আরো আমাদের ছয় পাঁচ ছয় বছরের এরকমই থাকা লাগবে। আমরা কিভাবে উত্তরণ করতে পারি সেই চিন্তা ভাবনা আমাদের করতে হবে।
হুম হুম
আমরা চাই চাইবো না যে আমাদের দেশ থেকে অন্য দেশে টাকা চলে যাক, আমাদের দেশের টাকা আমাদের দেশে থাক।
হুম হুম
এলসির কোনো প্রয়োজন নেই। এলসি আপনি এই যে দেখেন যে পেঁয়াজের অবস্থা দেখেন, আপনারা মনে করেন পেঁয়াজ নাই, পেঁয়াজ কৃষকের অহরহ পেঁয়াজ রয়েছে, মানে পেঁয়াজ আর পেঁয়াজই, কোনো প্রয়োজন নেই।
হুম হুম হুম
আপনি হয়তো বাজারে যে ব্যাপারের অনেক সময় দুই চারশো টাকা বেশি দিয়ে কেনে, কোনো সময় দুই চারশো টাকা মাল আমদানি করেন, বললাম তাই। এবার আপনি দেখেন দীর্ঘ টাইম কিন্তু আপনার বৃষ্টি হচ্ছে, লং টাইম, অর্থাৎ প্রায় আপনার ছয় মাস, ছয় মাস একটানা বৃষ্টি হচ্ছে, আবহাওয়া একেবারে বাজে, যার কারণে হয়তো কোনো সময় মালটা বেশি আসছে, কোনো সময় মালটা কম আসতেছে, এর এই একটা ইয়ে, এই কারণে আমদানি একটু কম হয়, কোনো সময় বেশি হয়, দাম একটা আপ ডাউন করে।
হুম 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 হুম।
এটা নিয়ে সরকার আমি মনে করি মাথা কাটানো ঠিক না। হ্যাঁ, কখন মাথা কাটাবে? যখন একশো টাকা যখন যাবে বাজার, একশো একশো পাঁচ দশ টাকা যখন যাবে, সরকারের কন্ট্রোল করা উচিত ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো সিস্টেমে একশো টাকা রাখা যায় কিনা। কৃষকের যে দ্রব্যমূল্যের দাম, আপনি একটা কথা চিন্তা করেন যে কীটনাশক প্লাস সার ওষুধ, আপনি আমরা তো জিম্মি, কৃষকরা কিন্তু জিম্মি। কেন জিম্মি? আপনি একটা সারের দোকানে যান, যে যেটা বডির দেড়শো টাকা থাকে ওটা দেখে সাড়ে তিনশো টাকা নাই, কোনো ম্যাজিস্ট্রেট আজ পর্যন্ত আজ পর্যন্ত গেছে ওইখানে? কোনো ম্যাজিস্ট্রেট আজ পর্যন্ত যায় নাই। কোন দেখেন যেটার দাম ছিল পঞ্চাশ টাকা, ওটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, যেটা ছিল দেড়শো টাকা দুশো টাকা, সেটাতে ছয়শো সাতশো টাকা হয়েছে। একটা ম্যাজিস্ট্রেট, একটা সরকারি কোনো ব্যবস্থাপনা নাই যেখানে কোনো সারের দোকানে বা কোনো ডিলারের দোকানে অনেক ডিলার বসায় রাখছে, বাংলাদেশ চৌষট্টি জেলায় অনেক ডিলার রেখে দিয়েছে। একটা ডিলার, প্রত্যেকটা ডিলার মানে বাজেট ডিলার, এখানে স্টকে যেরকম মাল রেখে দেয়, সার ওষুধ সব কীটনাশক সবকিছু মানে রেখে দেয় গোডাউনে, বলেন নাই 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 নাই। দাম এক এক বছর টিএসপি পঁয়ত্রিশশো, আপনার ছাব্বিশশো থেকে আঠাশশো তিন হাজার টাকা, যেটা আঠারোশো টাকা ছিল আঠাশশো তিন হাজার টাকা দিয়ে কেনা লাগছে। আপনি দেখেন না যে কয় টাকা খরচ হয়েছে, এখানে তো অনেকটা খরচ হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি দেখেন কীটনাশকের দামটা অবশ্যই অবশ্যই কমাইতে হবে। এক নম্বর কি আপনার সারের দামটা মোটামুটি যায় বাড়তি আছে, সমস্যা হচ্ছে না, কিন্তু কীটনাশক অতিরিক্ত হারে চলে এসেছে। আপনার বর্তমানে স্প্রে ছাড়া কোনো কোনো ফসল হচ্ছে না, ঠিক আছে।
হুম
এই কারণে বলতেছি যে সরকারের উচিত কীটনাশকের দাম কমানো, সার ওষুধের দাম কমানো। তারপরে যেন আমার মনে হয় না যে এই বছর যদি সত্তর আশি টাকা পেঁয়াজের দাম থাকে, এলসি কোনো বছরে আর আনা লাগবে না, এলসি কোনো বছর আনা লাগবে না।
হুম হুম হুম
ফিউচারে আমরা দেখবো যে আমি যেমন মনে করেন যে এক হাজার মন বা পনেরোশো মন পাইছি, আমি টার্গেট নিবো আমি তিন হাজার মন কেমনে পাবো, সেই টার্গেট করবো।
হুম হুম
আর যখনই আমি দাম তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বেচবো, তখন তো আমি চিন্তা করবো ধর এখানে লস হয়, ইনভেস্ট করে খালি খালি আমি যে ছয় লাখ বারো লাখ টাকা ইনভেস্ট করবো, সেই ক্ষেত্রে আমাদের আমার ইনভেস্টটাই লস, সেক্ষেত্রে আমি লাগাবো না। আর যদি সত্তর আশি টাকা বা আমি মনে করি পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের ভিতর যদি থাকে, কৃষক অবশ্যই ডাবল উৎপাদন করবে, ডাবল উৎপাদনের সক্ষমতা নেবে এবং অনেক কৃষকই মনে করেন যে স্বাবলম্বী হবে, দেশটা উন্নত হবে, দেশের টাকা দেশেও থাকবে, এলসি কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও চাই ভাইয়া যে কৃষকরা আগে বাঁচুক, ঠিক আছে। তো পরশু দিনকে একটা খবর আসলো যে বিদেশ থেকে কিছু মাল আনা হবে, এই বিষয়ে কি বলেন?
এর বাণিজ্য মন্ত্রী একটা কথা বলছিল যে আমদানি করা হবে, এরকম একটা কথা বলছে, তার কারণে মানুষের ভিতর বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বিভ্রান্তি সৃষ্টি হওয়ার কারণে কাস্টমারটা কম জানা যায় যে নিয়ে আমি লস দিব নাকি, এই কারণে কাস্টমাররাও কিনতেছে না, যার কারণে একটু দাম আর আরেকটু কমে গেছে।
হুম হুম
যার এই এই দামটা যেমন একাত্তর বাহাত্তর টাকা গতদিন বিক্রি হয়েছিল, এই আজকে কিন্তু দামটা পঁয়ষট্টি থেকে আপনার একাত্তর সত্তরের ভিতর রয়েছে।
এইভাবেই আছে। তো সর্বশেষ এক কথায় কি বলতে চান ভাইয়া? সর্ব
সর্বশেষ আমি বলতে চাই, এলসির এলসির কোনো প্রয়োজন নাই।
হুম হুম হুম
দেশের বাজারটা একশো টাকার মধ্যে রাখার জন্য যেটুকু উচিত সরকারের সেটুকু করা উচিত। আমি অতিরিক্ত হারে আমাদের কৃষক অনেকেই বলে যে কৃষক খালি দাম চাই চাই চাই, আসলেই এটা ভুল ধারণা, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। কৃষক সত্তর আশি বা একশো টাকা সর্বোচ্চ চাই, দুই আট হাজার টাকা মন বেশি বা দেড়শো টাকা কেজি বেচবে ছয় হাজার টাকা মন, এটা কৃষক কখনোই চায় না।
হুম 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 হুম
সর্বোপরি বলবো এলসির কোনো প্রয়োজন নাই, আর এই ধরনের বিভ্রান্তি ছড়ানোর কোনো প্রয়োজন নাই। কৃষক ভাইয়েরাও কোনো চিন্তিত হওয়ার প্রয়োজন নাই। আস্তে আস্তে তাদের যে মজুদটা আছে এটা ক্লিয়ারলি আস্তে আস্তে ডে বাই ডে ছাড়ুক, যাতে কোনো সমস্যা না হয়, আর হুট হুট করে যাতে অনেক আট হাজার দশ হাজার টাকা মন না হয়ে যায়, আস্তে আস্তে তারা ছাড়ুক।
হুম
আর আমি বলবো ব্যবসায়ীদের বলবো অতিরিক্ত হারে আপনারাও যেরকম হুট করে এক হাজার টাকা পার মনে কিনে নিয়ে আসেন এক্সট্রা বেশি দিয়ে, আপনার এটা দরকার না, আপনি এক দুইশো টাকা বাড়ান, কেজিতে এক দেড় টাকা দুই টাকা আস্তে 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 বাড়ান, তাহলে সরকার এটা প্রভাব পড়বে না, আস্তে আস্তে বাজারটা আপনার লং টাইম দীর্ঘ টাইম আপনার থেকে যাবে।
হুম
আর যখনই আপনি এই এইটা মনে করেন যে এক হাজার টাকা দেড় হাজার টাকা একদিনের ব্যবধানে কিনে নিয়ে আসবেন, তখনই পরের দিনে আপনার এলসির একটা কথাবার্তা হবে, দাম কমে যায়, কৃষক অধিক ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হবে, সর্বোপরি সব ধরনের লোকই ক্ষতিগ্রস্ত হবে।
তা তো অবশ্যই।
ঠিক আছে, এটাই।
তো Thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান কথা বলছেন। তো ভাইয়ের নামটা কি ছিল?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুবাইর বিশ্বাস, মধুখালী, কাটাখালী গ্রাম।
গ্রাম মধু। আচ্ছা, thank you.